হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে দিনটা ছিল 13 এপ্রিল, মানে নীলষষ্ঠীর পুজো। তো আমি সকাল সকাল স্নান করে আর পুজোর থালা সাজিয়ে নিয়েছি। এখানে ফল সকালবেলায় আনা করেছিলাম আর দুধও আর সকালবেলায় দিয়ে গেছিলো। তো বেরিয়ে গেলাম থালা নিয়ে। আর যেহেতু থলিটা নিয়েছিলাম, কেন থালা নিয়ে তো গাড়িতে আসা হবে না, কেন আঘড়িপাড়া নীল পুজো আমি এসছিলাম। তো দেখো আমার পুজো হয়ে গেছে। যেহেতু ভেতরে আমাকে ফটো তোলার জন্য আমার মোবাইল ছিল না, আর বিধান যেহেতু বাইরে ছিল, তো বাইরে এসে পরে পুজোর তোমাদেরকে ভিডিও দেখালাম। আর আমার খুব ভালো লাগলো পুজো করে। মানে 3 ঘন্টা লাইনে, ওই 3 ঘন্টা 20 মিনিটের মতো লাইন দাঁড়িয়ে আমি শেষমেশ পুজো আমার কমপ্লিট হলো। আর দেখো এখানে আশেপাশে যত ঠাকুর আছে, যেমন হনুমান ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, এই সব ঠাকুরকে আমি একটু ধূপ, একটু মিষ্টি আর একটু ফুল দেখিয়ে আর দিয়ে আমি পুজোটা সম্পূর্ণ করলাম। তো তোমরা যারা যারা আমারকে দেখেছো, কথা বলেছো, আমার খুব ভালো লেগেছে এখানে যাদের সাথে দেখা হয়েছে। তো চলো এবারে বাড়ি যাব, তারপর আরও অনেক কাজ আছে, কেন গড়াগড়ি দিতে হবে। আর দেখো এখানে একটু নন্দীকেও পুজো করে নিলাম। আর নন্দীর আমার নিজের মনস্কামনাটা একটু বললাম নন্দীর কাছে, যে যেমন পূরণ করে দেয়। তো দেখো বন্ধুরা, আমার সব হয়ে গেল, এবারে বাড়ি যাব। তো কেমন লাগলো পুজো করাটা, তোমরা কেমন করে করো একটু কমেন্ট বক্সে জানাবে যে কে কে নীল পুজো করেছো আর কে কে ধরবে আর কে কে করনি, সবাই জানাবে যারা যারা দেখছো আমার ভিডিও। তো দেখো এবারে ডন্ডি দেওয়ার পালা, যে পরে সবাইকে একটু ফুল জল দেবো আর তারপর দুপুরের মধ্যে বেরিয়ে যাব। তো দেখো যেমন কথা সেরকম কাজ, বেরিয়ে গেলাম। আর এখানে দেখো কত ভিড়, যেহেতু সবাই এখানে গড়াগড়ি দেবে। আমি সত্যি বলতে এখানে নিয়ম কিছু জানি না, তাও আমি করলাম, কারণ সবারই কাছে জিজ্ঞেস করলাম যে কেমন করে করব, কি হয় না হয়। তো এখানে ঠাকুরকে আগে দর্শন করে তারপর পুকুরের দিকে যাই। তো এখানের দৃশ্য আগে কোনোদিন দেখিনি। হ্যাঁ, আসতাম গড়াগড়ি দিতে, কিন্তু আমি তো কোনোদিন দিইনি, তাই চলো বেরিয়ে পড়লাম এদিকে রাস্তাতে, কারণ ওইদিকে তো রাস্তা ধুয়েছে, ওইদিকে যেতে দেবে না, আঘড়িপাড়ার ভেতর দিক থেকে নিয়ে যাচ্ছে বড় দুর্গা মন্দিরের ওইদিকে। তোমরা যারা যারা জানো তারা বুঝতে পারছো কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা বেশ মন্দির মানে পুকুরের কাছে চলে এসেছি। এবার এদিকের রাস্তাটাতে মন্দিরে ঢুকবো। তো দেখো এখানে পুজো হচ্ছে, আর এখানে ভক্তরা আগে স্নান করবে, তারপর মানে যারা যারা এরকম নর্মাল মানুষ যারা ডন্ডি কাটবে তারা দেবে। তো আমাদের পুকুরে বেজে গেছিলো ওই 4টা 10-এর মতো। তো আমি বেশি লেট করিনি, ওই ভক্তরা গেল, তারপরে আমি স্নানে নেমে পড়েছিলাম। তো আগে দেখো শুধু ছেলে যারা ভক্তা কামিয়েছে 5 দিন ধরে যারা কামায়, মানে যারা আর কি থাকে তারা আগে উঠবে, তারপর এমনি সাধারণ যারা যারা ডন্ডি কাটে তারা তো উঠবে, তোমাদেরকে বললাম অবশ্যই। দেখো আমি তো খুঁজেই পাচ্ছি না ওরা কোথা থেকে ক্যামেরা করেছে, তারপর লাস্টে দেখতে পেলাম। তো এখানে নিয়ম আছে যে 3টে ডুবে আমার সব কাপড় চুল টুল ভেজাতে হবে। তো আমি তিনটে ডুব দিয়ে আমি উঠতে হবে। আর এটাখানে নিয়মও আছে যে একটা মানে একটু জলে পা রেখে প্রথম ডন্ডিটা কাটতে হবে। তোমরা আর সবাই জানো যারা যারা দিয়েছো, আমি তো প্রথম, আমার মা আগে দিত, তাই মা আমাকে অনেক নিয়ম বলে দিয়েছে যেগুলো আমি পালন করেছি। আর সত্যি বলতে বন্ধুরা আমার তো খুব ভয় লাগছিলো, মানে জলের ভেতরে এত পাক আর শুধু হাঁড়ি, মানে এত ভয় লাগছে। অনেক দিন পর, মানে বহু বছর, অনেক দিন বলবো না, বহু বছর পর আমি পুকুরে স্নান করতে নেমেছি, আমার ভীষণ ভয় লাগছিলো। তাও এক দুটো দিদিভাইকে জিজ্ঞেস করলাম যে এখানে জোঁক টোক নেই তো, ওরা হাসছে। তো মানে একটা নতুন আমার অভিজ্ঞতা এটা সত্যি বছরের একটা। তো এরকম ভালো লাগে যে আমার খুব ইচ্ছে ছিল। তো চলো এবার উঠে যাই। আর সত্যি বলতে আমার বাবা গেছিলো আর বিধান গেছিলো, খুঁজেই পাচ্ছিলো আমাকে। আমি অনেকটা চলে গেছি ডন্ডি কেটে কেটে, তারপর আমার বাবা আর বিধান দেখতে পেয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে। এখন দেখো শুধু মেয়েরা উঠছে, ওই এখানে তুমি কম দেখতে পাও, ওইদিকে আরও আছে। তো চলো এবারে এভাবেই যাই। আর কোনোদিন শিখিনি, দেখে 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 শিখলাম। আর পা ব্যথা সত্যি, আজকে ভয়েসটা দিচ্ছি, আজকে বুঝতে পারছি এত পা হাত মানে গা হাত ব্যথা করছে, খুবই ব্যথা করছে। কিন্তু ঠাকুরের জন্য সত্যি মানে আমি খুবই খুশি যে আমি এত দিতে পেরেছি এত ভালো করে। আর বাবা আর বিধান আমাকে মুখ মুছিয়ে দিচ্ছিলো, হাওয়া করে দিচ্ছিলো, খুব ভালো লেগেছে আমার। আঘড়িপাড়া থেকে যাচ্ছিলাম, যেহেতু অনেকটাই রাস্তা, তো এখানে কথা বলতে নেই, তো তাই বিধানকে তো কিছু বলতে পারছিলাম না। আর এখানে অনেকেই মুখ মুছিয়ে দিচ্ছে, যে আগে কেমন ছিল একজনই মুখ মুছিয়ে দিত। আর দেখো বলতে বলতে আমি চলে এসেছি মন্দিরের ভেতরে। আমি তারপর এবারে বাবা শিবকে প্রণাম করে এবারে বেরিয়ে যাব। তারপর এখানে কলের ব্যবস্থা করে দিয়েছে, যেহেতু স্নানের ব্যবস্থা, তো এখানে জাস্ট একটু নিয়ে আর চলে এসেছি বাড়িতে। তারপর সন্ধ্যাবেলায় একটু প্রদীপ আর মোমবাতি জ্বালাবার জন্য আমরা বেরিয়ে গেলাম। মানে সেরকম শরীরটা ভালো লাগছিল না, তাই আমি এখানে চলে এলাম, শুধু প্রদীপটা আর মোমবাতিটা জ্বালাবো আর বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো সকালবেলায় তো পুজো দিতে এসেছিলাম, তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাতে পারিনি। আর দেখো এখন দর্শন করে নাও, আমার তো খুব মন ভরে গেল। না হলে ঠাকুর কি শক্তি দিয়েছে দেখো, যে এত মানে আমি ডন্ডি কেটে এসে পরেও আবার ঠাকুরের দর্শন করতে এসেছি সত্যি। তো চলো আমার তো কমপ্লিট হয়ে গেল, এবারে বাবাই টাটা।